প্রথমবারের মতো পুলিশ সুপার পদে পদায়ন হলো লটারির মাধ্যমে। জাতীয় নির্বাচন সামনে রেখে বিভিন্ন জেলায় নতুন এসপিদের পদায়ন করে জারি করা হয়েছে প্রজ্ঞাপনও। তবে পদায়ন নীতিমালার বাইরে এই পদ্ধতিতে এসপি নিয়োগ নিয়ে সমালোচনা আছে। সাবেক আইজিপি ডক্টর এনামুল হক বলছেন, এভাবে সঠিক ব্যক্তিকে সঠিক স্থানে পদায়ন করা কঠিন। তবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, মেধাবীদের তালিকা করে সেখান থেকে এসপি পদে নিয়োগ দেওয়া হয়েছে। আলমগীর স্বপনের রিপোর্ট।
ফেব্রুয়ারির প্রথম ভাগে জাতীয় নির্বাচন। এই নির্বাচনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখা, আর জেলায় জেলায় এর নেতৃত্ব দিবেন এসপি বা পুলিশ সুপাররা। তবে নির্বাচনকালীন সময়ে এসপি হিসেবে কারা দায়িত্ব পালন করবেন এ নিয়ে প্রধান দুই রাজনৈতিক দল বিএনপি ও জামায়াতের মধ্যে টানাপোড়েন আছে। এ অবস্থায় অন্তর্বর্তী সরকার এসপি নিয়োগে ব্যতিক্রমী নজির স্থাপন করল। প্রথমবারের মতো এসপি নিয়োগ দিয়েছে লটারির মাধ্যমে। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় ২৪ নভেম্বর অনুষ্ঠিত সেই লটারির ফল অনুযায়ী বুধবার নতুন এসপিদের পদায়ন করে জারি করা হয়েছে প্রজ্ঞাপনও।
যেইভাবে লটারি করার ওইভাবেই লটারি করেছি। এইটার ক্ষেত্রে আমরা তিনটা ক্রাইটেরিয়া নির্ধারণ করছি, A category, B category, C category. এটা করা হয়েছে জেলার আয়তনের বেসিস না, আমরা ওই আইন শৃঙ্খলা পরিস্থিতির উপর নির্ভর করে। প্রথম হলো আমাদের টোটাল এসপি ছিল মনে হয় 64, তো 64-এর থেকে আমরা 15 আর 3 18 জন আমরা উঠে আনছি। 18 জনের জায়গায় আমরা নূতন জন দিছি, আর যারা পুরানো ছিল ওখানেই। তারপরে ওই লটারি করে যারটা যেই জেলায় যার কপাল আসছে ওই জেলা ছেয়ে পড়ছে।
তবে লটারির মাধ্যমে এসপি নিয়োগে কি যোগ্যতা ও দক্ষতা বিবেচনা করা গেছে এ নিয়ে সমালোচনা করেছে বিএনপি। সাবেক পুলিশ প্রধান ডক্টর এনামুল হক বলছেন, এসপি হিসেবে নিয়োগে লটারি আগে কখনো হয়নি।
পুলিশের বলেন বা ডিসির বলেন, কোনোদিন লটারি দিয়ে পদায়ন হয়নি আমার জানা মতে, কোনোদিন জানি না। সবচেয়ে খারাপ লোকটা ভালো জায়গা পেয়ে গেল, আবার সবচেয়ে ভালো লোকটা খারাপ জায়গা পেয়ে গেল। অস্থিরতা খালি দেশে নয়, বাইরে থেকেও কেউ কেউ অস্থিরতার চেষ্টা করছে। আরো অ্যালার্ট হতে হবে, আরো ডেডিকেশন, ডিভোটেড, যে কাজ করবে সেটার জন্য নিবেদিত প্রাণ হতে হবে।
তবে স্বরাষ্ট্র উপদেষ্টা দাবি করেছেন, লটারির মাধ্যমে বাদ পড়েনি মেধাবীরা।
মেধাবীগুলো আগে বেছে নিছি ভাই, একের থেকে ধরেন যে এখন তো উঠে গেছে, এখন তো সব জিপিএ 5। আগে আপনার আঙ্গ ছিল কিন্তু ফার্স্ট সেকেন্ড। মেধাবীরা কেউ বাদ পড়ে নাই
স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, এসপির মতো শিগগিরই বিভিন্ন থানায় ওসি নিয়োগেও লটারি পদ্ধতি অবলম্বন করা হবে।
লটারিতে। মেধাবী তো।
Alamgir Swapan, Jamuna news, Dhaka.
মা, পিম্পল যাবে না মা।
৫ দিনেই চলে যাবে। যাবে। নিমের ৫ অংশের পাওয়ারে ৫ দিনেই দূর হবে pimple. Himalaya purifying neem face wash.